আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন শিক্ষাক্রমের NCTB কর্তৃক প্রকাশিত অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের কিছু গঠনমূলক সমালোচনা করব। একজন সচেতন দেশপ্রেমিক হিসেবে এই সমালোচনাটা আমার নৈতিক দায়িত্বের মধ্যেই পড়ে যায়। আপনারা অবগত আছেন, বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ সময় ধরে আলোচিত সমালোচিত বিষয়বস্তু হচ্ছে বর্তমান শিক্ষা ব্যবস্থা। সেই দু হাজার বাইশ সাল থেকে নানাভাবে নানা মহলে এই শিক্ষা ব্যবস্থাটা সমালোচিত হয়ে আসছে, বিতর্কিত হয়ে আসছে। এই শিক্ষা ব্যবস্থার সবচেয়ে উল্লেখযোগ্য সীমাবদ্ধতা হলো মানহীন রাইটার দ্বারা বইগুলো লেখানো। আজকে আমি অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের কিছু ভুল ত্রুটি আমি তুলে ধরব। এই ভুল ত্রুটিগুলো কিন্তু প্রিন্ট মিস্টেক না, এটা মানহীন রাইটারের জ্ঞানের পরিধির সীমাবদ্ধতার ফল। এখন আমি সেই ভুল ত্রুটিগুলো দেখিয়ে দিচ্ছি।
এনসিটিবির অষ্টম শ্রেণীর বইয়ে, ইংলিশ বইয়ে যে ভুলগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ভুল হলো জেরান্ড পার্টিসিপল আলোচনার। সেই বিষয়টা আমি এখন দেখাচ্ছি। জেরান্ড পার্টিসিপলকে বোঝানোর জন্য তারা একটা কনভারসেশনের মাধ্যমে বুঝিয়েছে, এটা বেশ ভালো। কিন্তু তারা যে ভুলটা করেছে সেটা হলো যে এখানে I need a writing table, এই রাইটিংটাকে তারা প্রেজেন্ট পার্টিসিপল বলেছে, যেটা জিরান্ড হবে। এই ধরনের স্ট্রাকচারগুলো জেরান্ড না পার্টিসিপল, সেই ব্যাখ্যাটা সুন্দরভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা সবারই ম্যাক্সিমাম জব সিকার যারা, তারা সবাই জানে। এটা হলো জিরান্ড পার্টিসিপলের উপরই শুধু লেখা একটা বই, এম এ বাশারের। শুধু তিনি এই বইটা লিখেছেন শুধু জিরান্ড পার্টিসিপল এবং ইনফিনিটিভ নিয়েই। এখানে কনফিউজ যে বিষয়গুলো নিয়ে সবাই কনফিউশনে থাকে সেগুলো সুন্দর এবং গোছানো আলোচনা করা আছে। কেউ যদি জিরান্ড পার্টিসিপল একদম ভিতর থেকে বুঝতে চায় তাহলে এই বইটা খুবই কার্যকরী। এই বইটা প্রায় একাত্তরটা বইয়ের সহযোগিতা লেখা হয়েছে, দেশি বিদেশি একাত্তরটা রাইটারের বই, এবং যে বিষয়গুলো বিতর্কিত এবং সেগুলো তিনি পেজ নাম্বার সহ সেখানে উল্লেখ করে দিয়েছেন। আচ্ছা, মূল বিষয়ে আসতেছি। এখানে আর্টিকেল, আইএনজিযুক্ত ওয়ার্ড এবং এখানে থাকবে নাউন। এখানেও ঠিক সেম কেস, একই স্ট্রাকচার, এই স্ট্রাকচারে কোনোটা পার্টিসিপল হয়, আবার কোনোটা জেরান্ড হয়। এখানে সুন্দরভাবে আলোচনা করা আছে, আমি এখন ওইটা ব্যাখ্যা করতে চাচ্ছি না, জাস্ট সিম্পলে বলি। এই যে এখানে যে নাউনটা থাকবে, আইএনজি যুক্ত ওয়ার্ডের পরে যে নাউনটা থাকবে, এই নাউনটা যদি এই ভার্বের কাজটা করে তাহলে সেটা হবে প্রেজেন্ট পার্টিসিপল, আর যদি কাজটা না করে তাহলে সেটা হবে জেরান্ড। যেমন বার্ড is flying, bird উঠতে পারে, এই জন্য এটা present participle. Stick is walking, stick কখনো হাঁটতে পারে না, এই জন্য এটা জেরান্ড। বিষয়টা এখানে স্পষ্ট করা আছে। এটা তো বাংলাদেশি রাইটারের বই, এবার আমরা বিদেশি কিছু রাইটারের বইয়ের রেফারেন্স দিচ্ছি। প্রথমত সবার পরিচিত একটা বই রেন মার্টিনের। এখানেও তারা হুবহু রাইটিং টেবিলকে জেরান্ডের কথা বলেছে। জেরান্ডের ক্ষেত্রে একটা সহজ নিয়ম, যে এখানে যে নাউনটা থাকবে সেই নাউনটাকে ফর দ্বারা তারপরে আইএনজিযুক্ত ওয়ার্ড দেওয়ার পর যদি মিনিংফুল হয়, যেমন a table for writing, a pan for frying, a stick for walking, এরকম যদি মিনিং দেয় তাহলে সেটা জেরান্ড হয়। এরপরে আরও একটি বই রেফারেন্স দিচ্ছি, এটাও সম্ভবত সবারই একটু পরিচিত বই, অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস থেকে প্রকাশিত, এ জে থমসনের। এখানেও তারা কিছু টেকনিক বলে দিয়েছে যে এই ধরনের স্ট্রাকচার থাকলে সেটা কি হয়। এটা একটা খুবই সিম্পল জিনিস, আসলে তারা কেন ভুল করলো আমার মাথায় আসতেছে না। এই যে জিরান্ড আলোচনার এখানেও তারা স্পষ্ট করে দেখে দিয়েছে যে এই যে diving board, a diving board, a board for diving off. তারপরে এটা তো আছে, তারপরে এখানেও আরও অনেকগুলো এক্সাম্পল আমি দেখাচ্ছি। Noun plus gerund, sorry gerund plus noun, যেমন waiting list, a list for waiting, diving board, a board for diving. তো এগুলো সবগুলো dining room, landing card, swimming pool, সবগুলোই জেরান্ড। এরপরে আরও একটি বই আমি দেখাচ্ছি, আসলে অনেকগুলো রেফারেন্স আমি দেখা দেখাইতে পারবো, আমার মাথায় আসে না এই রাইটারগুলো কোথা থেকে আসছে, জীবনে বই লেখে নাই, হুটহাট করে বই লিখতে আসছে, আর লক্ষ লক্ষ ছেলে মেয়েদেরকে তারা ভুল বোঝাচ্ছে। এটা হলো, এটাও সবার পরিচিত একটা বই, জেসি নেসফিল্ডের। এখানে সরাসরি রাইটিং ডেস্ক, রাইটিং ডেস্ক কথাটা আছে, তারপরে ড্রিঙ্কিং ওয়াটার, বাথিং প্লেস, মোট কথা এগুলো আর কি। আমি যেটা বারবার বলতে চাচ্ছি যে এটা অবশ্যই জেরান্ড হবে, সেটারই ব্যাখ্যা এখানেও আছে।
তো সব মিলিয়ে যে কথাটা স্পষ্ট, ওই রাইটার জেরান্ড পার্টিসিপল সম্পর্কে যথেষ্ট জ্ঞান নিয়ে বইটা লিখতে আসেনি। এই রাইটারগুলো আমি জীবনেও দেখিনি কোনো বই লিখেছেন। আমি তো বাংলাদেশি দেশি বিদেশি অনেক বই পড়েছি। প্রফেসর জহুরুল ইসলাম স্যারের প্রায় দশ বারোটা বই আমার লেখা, সরি আমার দেখা। তিনি খুবই রসিক একজন রাইটার। তার বইগুলো দেখলে সবাই বুঝে যায়, তার বইয়ের লেখার মান অনেক ভালো। তিনি এক একটা টপিক্সের উপরই একটা করে বই লেখেন, যেমন এটা শুধু ভয়েসের উপরেই এবং স্পিচের উপরেই বই লিখেছেন এরকম, তারপর টেন্সের উপর বই লেখা, প্রিপোজিশনের উপর বই লেখা। তো এরা হলো এক্সপিরিয়েন্সড রাইটার, তো এদেরকে তারা বই লেখানো উচিত। আসলে পূর্বে যে বইটা ছিল নাইন টেনের, দেখেছি তিনি বইটা লিখেছেন, কিন্তু কেন তাকে বাদ দেওয়া হলো আমার মাথায় আসে না। এরপরে প্রপার ইউজ অফ প্রিপোজিশন, প্রিপোজিশনের উপর তিনি একটা সুন্দর বই লিখেছেন। বইগুলো খুবই এক্সপেন্সিভ, আমি দু হাজার উনিশ সালে বইটা কিনেছি। এই বইগুলো পেজগুলো খুবই স্ট্যান্ডার্ড। এরপরে আরও জনপ্রিয় রাইটার অনেক ছিল, কিন্তু এসব রাইটার বাদ দিয়ে কেন এসব ইনএক্সপিরিয়েন্সড রাইটার দ্বারা বই লেখানো আমার মাথায় আসে না। এটা যেমন এটা লিখছে, এই বইটা লিখছে এস এম জাকির হোসাইন। তিনি শুধু প্রিপোজিশনের উপরেই দুই খণ্ডে বইটা লিখেছেন, একটা হলো বুক ওয়ান, আবার বুক টু। চিন্তা করা যায় প্রিপোজিশন নিয়ে এত সুন্দর আলোচনা এখানে করেছে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা যারা টিচার তাদের জন্য খুবই হেল্পফুল। যাই হোক, আমি শুধু ভুলটা প্রমাণ করলাম। এরপরে আরেকটা বিষয় দেখাবো। আসলে এত কিছু দেখানোর সময় সবাই সময় হবে না সবারই, আবার দেখার সময় হবে না অনেকেরই, তার কারণে কয়েকটা বিষয় শুধু আলোচনা করবো। অনেক ভুল ধরার মতো টপিকস আছে। এরপরে আরেকটা বিষয়, সেটা হলো ফর্মাল ইনফর্মাল রাইটিং। ফর্মাল রাইটিংয়ের এখানে কিছু রুলস দেওয়া আছে। এই রুলসগুলো দেখে যে কেউ হাসবে। শুধুমাত্র একটা করে রুলস লিখেছে, সাথে যে একটা করে এক্সাম্পল দিতে হয় সেটা রাইটার জানে না। ওই যে বারবার বলছি যে বই লেখার এক্সপিরিয়েন্সটা লাগবে, যে কোনো কিছুর এক্সপিরিয়েন্সটা লাগে। আসলে একটা বইয়ের লেখার মাধ্যমে একটা স্টুডেন্ট যাতে একটা কিছু বুঝতে পারে, সেটা করার জন্য রাইটারকে অনেক কৌশলী হতে হয়।
এখানে প্রতিটারই একটা করে এক্সাম্পল দেওয়া উচিত ছিল। আমার মনে হয় রাইটার এক্সাম্পলই দিতে পারেনি। এটা আসলে তাদের জ্ঞানের সীমাবদ্ধতা, অবশ্যই অবশ্যই পারলে সে এক্সাম্পলগুলো দিত। যেমন ফ্রেজাল ভার্বের পরিবর্তে ভার্বের ব্যবহার হয়, এখানে যদি একটা এক্সাম্পল দিত, অথচ ওই বিষয়টা আমাদের অন্য রাইটাররা কীভাবে সুন্দর করে লিখেছে। এটা হলো প্রফেসর জহুরুল ইসলামের রিডিং অ্যান্ড রাইটিং বই অ্যাডভান্স। তো এখানে সুন্দর করে তিনি ফর্মাল ইনফর্মালের বিষয়গুলো রুলস দিয়েছেন এবং সাথে অনেকগুলো এক্সাম্পল দিয়েছেন। আমার কথা হলো যে এখানে এতগুলো এক্সাম্পল না দিতে পারলেও যদি একটা বা দুইটা করে এক্সাম্পল দিত তাহলে মনে হয় না খুব একটা পেজ আমাদের লাগতো। তো ওই যে এই বিষয়টা যে ফ্রেজাল ভার্বের পরিবর্তে ভার্বের ব্যবহার বেশি হয়, এটা ফর্মালে। তো এখানে এরা সুন্দরভাবে একটা করে এক্সাম্পল দিচ্ছে যে টলারেট, এটা ফর্মাল ইউজ হয়, আর এটার ফ্রেজাল ভার্ব আছে বিয়ার উইথ। বিয়ার উইথ মানে হচ্ছে সহ্য করা, আবার টলারেট মানে হচ্ছে সহ্য করা। আবার এখানে পাবলিশ প্রকাশ করা, ব্রিং আউট প্রকাশ করা। তো এই যে তারা জিনিসটা বুঝাইয়া দিচ্ছে, এটা আসলে এক্সপিরিয়েন্সড রাইটারদের দ্বারাই সম্ভব। এরপরে আরেকটা রাইটার, এই রাইটারকেও আপনারা সবাই চিনে থাকবেন, সদরউদ্দিন আহমেদ, প্রফেসর সদরউদ্দিন আহমেদ, উনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজির প্রফেসর। তিনিও ফর্মাল ইনফর্মাল রাইটিংটা অনেক সুন্দরভাবে হিউজ পরিমাণ এক্সাম্পল দিয়ে, আসলে এক্সাম্পল ছাড়া তো কোনো কিছু বোঝানো সম্ভব না। টিচাররা বোঝাবে সেটা পরের কথা, আগে আপনাকে বই পড়ে যেন বাচ্চারা নিজেরাই কিছু শিখতে পারে এই ধরনের চর্চাটা থাকা জরুরি। টিচার শেখাবে সেটা এক্সট্রা কিছু শেখাবে, কিন্তু আপনি শুরুতেই অনেক গ্যাপ রেখে দিলে সেটা তো আসলে সম্ভব না। তার মানে আমি মনে করব যে এটা আসলে এই যে এক্সাম্পল দেননি, এই যে একটা ফ্রেজাল ভার্ব আবার একটা নর্মাল ভার্ব, এটা দেওয়াটা হয়তোবা তার নলেজে ছিল না, ভেতরে নাই, যার কারণে দিতে পারেনি। এরপরে আরেকটা টপিক, সেটা ন্যারেশন। হ্যাঁ, ন্যারেশন নিয়ে তারা এখানে কিছু আননেসেসারি কথাবার্তা বলছে, যে কথাটা এইটুকুর মধ্যেই শেষ করা যেত, সেটা শুধু শুধুই এই পেজগুলো তারা নষ্ট করছে। তো এখানে তারা যেটা করছে, শুধুমাত্র অ্যাসার্টিভ সেন্টেন্সের ডিরেক্ট সেন্টেন্স, ডিরেক্ট স্পিচকে কীভাবে ইনডাইরেক্টে নেওয়া যায় সেটা শুধু তারা এখানে দেখাচ্ছে, টেন্স পরিবর্তনটা। কিন্তু তাদেরই একটা হোমওয়ার্ক বা টাস্কের মধ্যে এই যে এটাতে বলা ছিল যে টু পয়েন্ট টু পয়েন্ট টুতে একটা কনভারসেশন ছিল, যেটা টিচার ছাত্রদেরকে বলছে এবং এই ছাত্রছাত্রীরা তাদের পিতামাতাকে কিভাবে সেটা ইনডাইরেক্টলি এই টিচারের কথাটা প্রেজেন্ট করবে সেটা করতে বলা হয়েছিল। কিন্তু শুধুমাত্র এই আলোচনার প্রেক্ষিতে এই হোমওয়ার্কটা করা সম্ভব নয়। এখানে অনেক জটিলতা আছে। জটিলতা বলতে আসলে আলোচনা করলে স্টুডেন্টরা হয়তো পারতো। আমার প্রশ্ন হলো যে এখানে আলোচনা নাই, কিন্তু হোমওয়ার্কে তারা এটা দিবে কেন? এখানে ধরুন প্রথমে তারা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স দিয়েছে, যেটা ইন্টারোগেটিভ সেন্টেন্স কীভাবে ইনডাইরেক্টে কনভার্ট করতে হয় তারা এখানে কোথাও আলোচনা করেনি। এটাও ইন্টারোগেটিভ সেন্টেন্স। তারপর ইয়েস, ইয়েসের জন্য আলাদা আমাদের ইনডাইরেক্টে দিতে হয়, এটা সবারই জানা, রিপ্লাই ইন the affirmative. স্যারের জন্য আলাদা কিছু লিখতে হয়, সেগুলো কিছু আলোচনা করা হয়নি। এরপরে thank you থাকলে সেটার জন্য আলাদা এক্সপ্রেশন দিতে হয়, এটা ইম্পারেটিভ সেন্টেন্স। Let us থাকলে বা লেটস থাকলে সেটার এক্সপ্রেশন কি হয়। তারপরে অফকোর্স থাকলে অ্যাসিওর্ড হয়। এই এগুলো কোথাও কোনোভাবে আলোচনা করেনি, যার কারণে স্টুডেন্টরা হুমড়ি খেয়ে ইউটিউবে বা বিভিন্ন জায়গায় যেতে বাধ্য হচ্ছে। তারা বইয়ে তো কিছু শিখতে পারতেছে না, বইয়ে কোনোভাবেই কোনো কিছু স্পষ্ট আলোচনা নেই। আমি মনে করি এটা ইনএক্সপিরিয়েন্সড রাইটার, তার লেখার কোনো পূর্ব অভিজ্ঞতা নাই। লেখার মাধ্যমে যে একটা জিনিস বা একটা টপিক ছাত্রছাত্রীদেরকে বোঝানো যায় সেটা সম্পর্কে তিনি জ্ঞাত নন। সো এটা একটা ভুল, এটা প্রিন্ট মিস্টেকও না, আমি মনে করব সে জানে না, তার ল্যাক অফ। এরপরে আরেকটা টপিক, সেটা হলো প্যারাফ্রেজিং এবং রিফ্রেজিং নামে একটা টপিকস তারা দিয়েছে এবং এখানে কিছু রুলস তারা দিয়েছে। এই রুলসের মধ্যে এই অপশানে বলা আছে চেঞ্জিং সেন্টেন্স স্ট্রাকচার, অর্থাৎ আমরা প্যারাফ্রেজিং এবং রিফ্রেজিংয়ের ক্ষেত্রে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হলো যে একজন স্টুডেন্টকে সেন্টেন্স এক প্রকার সেন্টেন্স থেকে আরেক প্রকার সেন্টেন্সে কনভার্ট করতে হবে। যেমন সিম্পলও যদি থাকে সে চাইলে সেটা কম্পাউন্ডও করতে পারবে বা কমপ্লেক্স করতে পারবে, কমপ্লেক্স আছে সেটাকে সিম্পল বা কম্পাউন্ডও করতে পারবে। তো সেক্ষেত্রে তার উচিত ছিল সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডে নিয়ে টপিক্স নিয়ে কোথাও একটু আলোচনা করা, যেটা এই বইয়ের কোথাও আলোচনা করা নেই সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডে, যার কারণে এই প্যারাফ্রেজিং রিফ্রেজিংয়ের ক্ষেত্রে স্টুডেন্টের একটা মারাত্মক সমস্যার সম্মুখীন হবে, যার কারণে তারা ছোটাছুটি করবে, ইউটিউবে দৌড়াবে। এই জন্যই তো বেসিক্যালি এই টিচারদের, এই রাইটারদের গাফিলতির কারণেই আজকের স্টুডেন্টরা বারবার ইউটিউবিং কিংবা একটু হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। আমি বলবো এটা হ্যারাসমেন্টই, কারণ এরা তো এদের দোষ না, দোষটা হলো যারা রাইটার তাদের দোষ। তারা তাদের এই রাইটারদের জ্ঞানের সীমাবদ্ধতার কারণে তারা বইগুলো একদম মানহীন বই করেছে, যার যার ফলে ভিকটিম হচ্ছে আমার কোমলমতি শিক্ষার্থীরা। আশা করি নেক্সট যে বইগুলো আসবে নেক্সট ক্লাসের, এইসব রাইটার তারা বই কর্তৃপক্ষ লেখাবেন না, কারণ এইসব রাইটার জীবনে কোনোদিন বই লেখেনি, তারা হুটহাট করে বই লিখতে আসছে। এবং তাদের উচিত ছিল না, দায়িত্ব দেওয়া হলেও উচিত ছিল না বই লেখার, কারণ তারা তো বই লেখেনি পূর্বে। এতটুকুই। আরও অনেক বিষয় আমি বলতে পারতাম, কিন্তু আসলে সময় স্বল্পতা, আর আজ এতটুকুই। ধন্যবাদ সবাইকে।